আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের দেশে বিজ্ঞানের প্রতি গুরুত্ব খুবই কম। আমরা শুধু বিজ্ঞান মুখে মুখে বলি, কিন্তু বিজ্ঞান ভিত্তিক লেখাপড়া, বিজ্ঞান ভিত্তিক গবেষণার ব্যবস্থা এটা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে নেই বললেই চলে। আমরা যদি ধর্মীয় দিক দিয়েও চিন্তা করি, তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইয়াসিন আল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআন। মানে কোরআনে একটা বিজ্ঞান ভিত্তিক কথা কোরআনে বহুবার এসেছে এবং কোরআন যে নিজেই একটা বিজ্ঞান সেটা আল্লাহ তাআলা বলেছেন। এবং মানুষ কোরআন যে একটা বিজ্ঞানময় যন্ত্র, বিজ্ঞানময় একটা জিনিস, এইটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারি। যেমন কোরআনের প্রথম সূরার নাম হলো সূরা বাকারা। যদি আমরা সিরিয়ালে সাজাই তাহলে প্রথম সূরার নাম হলো সূরা বাকারা, শেষ সূরার নাম হলো সূরা নাস। বাকারা মানে হলো গাভী, পশু, প্রাণী, আর নাস মানে হলো মানুষ। তার মানে কোরআন এমন একটা বিজ্ঞানময় যন্ত্র যেখানে মানুষ অমানুষ হয়ে ভিতরে ঢুকবে এবং মানুষ হয়ে ভিতর দিয়ে বের হয়ে যাবে, মানুষ হয়ে বের হবে। এটা একটা বিষয়। আর একটা হলো আল্লাহ তাআলা বলেছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মাউইজাতিল হাসানা জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, সূরা নহলের 125 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন যে তোমরা কথা বলো হিকমত এবং উত্তম নসিহত সহকারে এবং বিতর্ক করো উত্তম পন্থা, সেখানেও বিজ্ঞানের ব্যবহার। এরপরে গ্রহ নক্ষত্র গ্রহাণুপুঞ্জ, এরপরে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান, দুই মহাসমুদ্র পাশাপাশি সমান্তরাল চলে কিন্তু এক কোনোটার পানির সাথে কোনোটা মিলে যায় না কখনো, এটাও বিজ্ঞানের ব্যবহার। এভাবে কোরআনের প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞানের অজস্র ব্যবহার রয়েছে এবং বিজ্ঞানের কথা বারবার বলা হয়েছে। সুতরাং যারা কোরআনকে বিজ্ঞান থেকে দূরে সরাতে চান অথবা বলেন যে কোরআন বিজ্ঞানময় নয়, তারা আসলে ভুলের মধ্যে রয়েছেন। এটারও মূল কারণ তারা কোরআন পড়েন না। আর আল্লাহ তাআলা প্রথম যে আয়াতটি নাজিল করেছেন সেটা হলো ইকরা, মানে পড়ো, তার মানে পড়তে বলা হয়েছে, সেটাও বিজ্ঞান ভিত্তিক একটা কথা। এই জন্য শুধু যদি ধর্মীয় দিক দিয়েও আমাদের উপমহাদেশ এবং আমাদের বাংলাদেশকে ভাবি, তাহলে দেখা যাবে যে আমরা বিজ্ঞানের বাহিরে নই। সাধারণত যারা মাদ্রাসা পড়ুয়া হয় তাদেরকে আমরা বিজ্ঞান থেকে দূরে আছে বলে মনে করি এবং মনে করি যে তারা বিজ্ঞান কি বোঝে, বিজ্ঞান কেন, বিজ্ঞান তারাই বেশি বোঝে, তাদের মধ্যে বিজ্ঞান বেশি থাকার কথা, বেশি বোঝার কথা, বেশি গবেষণামূলক হওয়ার কথা। কারণ আল্লাহ বলেছেন যে তোমরা কোরআন নিয়ে গবেষণা করো, চিন্তা করো, এর প্রত্যেকটা আয়াত চিন্তা করো এবং কোরআন চিন্তাশীলদের জন্য। এরকম বহু কথা আল্লাহ তাআলা বিভিন্নভাবে নবী রাসূলদের মাধ্যমে, সরাসরি সাহাবায়ে আজবেনদের মাধ্যমে বিভিন্নভাবে এই কথাগুলো এসেছে। সুতরাং বিজ্ঞানকে অস্বীকার করার কোনো উপায় নেই, বরং বিজ্ঞানকে আমরা যত আঁকড়ে ধরে থাকব, বিজ্ঞানকে নিয়ে যত চর্চা হবে, তত আমাদের দেশ এবং জাতি এগিয়ে যাবে। আমি তো প্রায়ই বলে থাকি, এর আগেও আমার ফেসবুকে এবং ইউটিউবে বহু কথা বহুবার আমি বলেছি যে আমাদের দেশে প্রত্যেকটি জেলায় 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 গবেষণাগার হতে হবে, স্কুলে স্কুলে গবেষণাগার হবে এবং শিশু বাচ্চারা সেই গবেষণাগার থেকে বিভিন্ন ধরনের গবেষণা নিয়ে বের হবে, গবেষণা কর্ম তারা করবে। তাদের মাথায় শুধু গবেষণা এবং এ জাতীয় চিন্তা চেতনা যাতে কাজ করে সেই জন্যই প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে হাই স্কুল পর্যন্ত ওই কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা চালু করা উচিত। যে কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা চালু করলে শিশুরা বিজ্ঞান মনস্ক হয়, গবেষণা মনস্ক হয় এবং এটা খুব অতি দ্রুততার সাথে চালু করা আমাদের উচিত। তাদের স্বাস্থ্যগত দিকে যেমন নজর দিতে হবে, খেলাধুলার বিষয়ে যেরকম বেশি বেশি চর্চা করাতে হবে, ঠিক একইভাবে বিভিন্ন ধরনের মেধার সমন্বয়ে শুধুমাত্র বিজ্ঞান ভিত্তিক লেখাপড়ার আর বেশি বেশি চালু করা, উন্মুক্ত গবেষণাগার করা, প্রত্যেকটা স্কুলে উন্মুক্ত গবেষণাগার থাকবে। এখন আমাদের স্কুলে যে গবেষণাগার রয়েছে সেখানে শুধু তেলাপোকার ব্যবচ্ছেদ, ব্যাঙের ব্যবচ্ছেদ, এই জাতীয় লেখাপড়া, মানে ব্যাঙ কেটে তার ভিতরে কি কি আছে এগুলো দেখা, এটা আমরা ছোটোবেলা থেকে দেখছি। কেমিস্ট্রির যে ল্যাব, সেই ল্যাবগুলোতে সাধারণত কখনোই আমাদের সময় ব্যবহার করার সুযোগ হয়নি এবং এখনকার শিশুদেরও খুব একটা ব্যবহার করার সুযোগ হয় না। যদি এটা উন্মুক্ত করে দেওয়া হতো, তাহলে এই যে মানিকগঞ্জে কিছুদিন আগে একটা ছেলে কিভাবে বিমান বানাতে হয় ইউটিউবে দেখে হোক আর যেভাবে হোক তার মাথায় এটা কাজ করেছে, সে যন্ত্রপাতিগুলো কিনে সেটিং করে কিন্তু আকাশে উড়ে দেখিয়েছে। তো একটা মূর্খ লেখাপড়াও জানে না ঠিক মতো, সে যদি এটা করতে পারে, তাহলে যারা লেখাপড়া করছে তাদের মধ্যে চিন্তা চেতনা কেন কাজ করে না, এবং এই চিন্তা চেতনা কাজ করানোর জন্য যে পরিবেশ প্রয়োজন সেই পরিবেশটা কেন হচ্ছে না, এটার দিকে আমাদের কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। কারণ এ জাতি যদি বিজ্ঞানময় না, বিজ্ঞান মনস্ক না হয়, যদি নতুন নতুন আবিষ্কারের দিকে আমরা ধাবিত হতে না পারি, তাহলে কখনোই এই দেশ এবং জাতিগোষ্ঠী উন্নতি হতে পারবে না। ইসরায়েল ছোট্ট একটা রাষ্ট্র পুরো বিশ্বকে ক্যাপচার করে শুধু বিজ্ঞানের কারণে, কারণ তাদের মধ্যে বহু বিজ্ঞানী রয়েছে, বহু গবেষক রয়েছে, বহু টেকনোলজিস্ট রয়েছে এবং সেই প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে তারা পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করে। আমাদের দেশ কিন্তু ইসরায়েলের চেয়ে অনেক বড় আয়তনের দিক দিয়ে, জনসংখ্যার দিক দিয়ে। তো সুতরাং আমরা কেন পারবো না? আমরা যদি ক্ষুদ্র দেশকে দিয়ে নিজেদের তুলনা করি, তাহলে দেখা যাবে আমাদের দেশে অনেক ক্ষুদ্র দেশ রয়েছে যারা অনেক উন্নত, কিন্তু আমরা উন্নত হতে পারছি না। কারণ আমরা পলিটিক্যালি যে চর্চাগুলো আমাদের দেশে র্যান্ডম করি, সেই চর্চাটা যদি আমাদের শিশুদেরকে বিজ্ঞানের দিকে ধাবিত করতে পারতাম এবং সেই পরিবেশ তৈরি করা আমাদের নৈতিক দায়িত্ব। আসুন আমরা সামগ্রিকভাবে, সম্মিলিতভাবে দেশের স্বার্থে, নিজেদের স্বার্থে বিজ্ঞান ভিত্তিক দেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ হই।